আসসালামু আলাইকুম দর্শক, সূত্র দিয়ে প্যান্ট কাটিং সালোয়ার একদম সহজ এবং একদম সরলভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্যান্ট কাটিং সালোয়ার কাটতে কতটুকু কাপড় লাগে, কিভাবে সূত্র দিয়ে হাইয়ের মাপটা বের করবেন, সব কিছু আমি বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আমি আপনাদেরকে কাগজ দিয়ে বুঝিয়ে দিব, তবে কাপড়ের হিসাবটাও আমি সেখানে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই দেখেন আমার সামনে যে কাপড়টা আছে, অর্থাৎ কাগজ, এটাই মনে করেন আপনি কাপড়, দুই হাত বহরের কাপড়। দেখেন আমি দুই হাত বহরের কাপড় যেভাবে কাটিং করতে হয় সেইভাবেই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি, একদম সহজভাবে বুঝিয়ে দিব। দুই হাত বহরের কাপড়টাকে সম্পূর্ণ মাঝখানে ভাঁজ দিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। কাপড়টাকে সম্পূর্ণ মাঝখানে ভাঁজ দিয়ে নেবেন। এরপরে দুই পাশের মাথা ঠিক এইভাবে একসাথে করে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। একটা সালোয়ারের যতটুকু কাপড় লাগে ততটুকু কাপড়টাকে এইভাবে চারটা পাটে ভাঁজ করে নেবেন। দর্শক, কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন। দর্শক, ঠিক এইভাবে কাপড়টাকে ভাঁজ করে চারটা পাটে ভাঁজ করে নিতে হবে। প্যান্ট কাটিং সালোয়ার একদম সহজ একটা জিনিস, একটু যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে সহজভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। দর্শক, কাপড়টাকে আমি এভাবে চারটা পাটে ভাঁজ করে দিলাম। সর্বপ্রথম আমি উপরের দিক থেকে শুরু করব। এলাস্টিকের জন্য আমি এখানে দুই ইঞ্চি কাপড় রাখবো। প্রথমে একটা মার্ক করলাম কাপড়টাকে সোজা করে নেওয়ার জন্য। এরপরে দুই ইঞ্চিতে একটা মার্ক করে এখানে একটা দাগ টেনে নেব। আমরা সালোয়ারের মধ্যে সবসময় দুই ইঞ্চি চওড়া এলাস্টিকটাই ব্যবহার করে থাকি, এজন্য আমি দুই ইঞ্চি মার্ক করে নিলাম। দর্শক, আমি নিচ থেকে একটা পার্ট সরিয়ে নিয়েছি, কারণ আমি আপনাদেরকে মার্ক করে বুঝিয়ে দিব। চারটা পার্ট আমি প্রথমেই বুঝিয়েছিলাম, এখন আমি লম্বার মাপটা নেব। দেখেন নিচের যে মার্কটা আছে সেখান থেকে আমি লম্বার মাপটা দিয়ে দিচ্ছি। আমি এই পায়জামাটা কাটিং করব আটত্রিশ ইঞ্চি লম্বা। আপনি আপনার প্রয়োজন মতো লম্বার মাপ নেবেন এবং এই লম্বার মাপটা থেকে আমি হাইয়ের মাপটা বের করব সূত্র দিয়ে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক, নিজে একটা নিচের মধ্যে একটা মার্ক করে নিলাম এবং মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানেও আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখলাম।
দর্শক, সালোয়ারটা আমি আটত্রিশ ইঞ্চি কাটিং করব। আমি এখানে কাপড়টাকে কাটিং করে সরিয়ে নিচ্ছি, কারণ বাড়তি আর কোনো কিছুর দরকার হবে না। আপনি ধরেন এখানে আমি চারটা পার্ট করে নিয়েছি। দর্শক, আমরা প্রথমে আসি হিপের লুজটা কিভাবে দেব। দর্শক, আপনার একটা মানুষের হিপের মাপ যতটুকু হবে, ধরেন আপনার হিপ হলো চল্লিশ ইঞ্চি অথবা আটত্রিশ ইঞ্চি, মেইন যে হিপটা হবে সেই হিপের চেয়ে আমি এখানে যে মাপটা দিলাম সেটা হলো আমার অরিজিনাল যেটা হিপের মাপ, টাইট মাপ, সেখান থেকে আমি তিন ইঞ্চি বাড়তি নিয়ে আর একটা মার্ক করব। অর্থাৎ তিন ইঞ্চি দিলে এখানে আমার চারটা পাট আছে, তিন চারে বারো ইঞ্চি হয়ে যাবে। দর্শক, সেই মার্ক মার্কটা থেকে নিচের দিকে সোজা করে একটা মার্ক টেনে নেব। এখন আমরা আসি হিপের মাপটা, সরি হাইয়ের মাপটা। দর্শক, আপনার সালোয়ারটা যতটুকু হবে, লম্বাটা যতটুকু হবে, আপনি সেই লম্বাটাকে তিন ভাগ করবেন। লম্বাটা তিন ভাগ করার পরে তার থেকে আরো দেড় ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে আমার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির তিন ভাগের এক ভাগের সাথে আমি দেড় ইঞ্চি যোগ করে নিলাম। আটত্রিশের তিন ভাগের এক ভাগ সাড়ে বারোর চেয়ে একটু বেশি আসে, সেখানে আমি আরো দেড় ইঞ্চি যোগ করে হাইয়ের মাপটা নিয়ে নিলাম। ঠিক এখান থেকে দেখেন দেড় ইঞ্চি সামনে আর একটা মার্ক করব, এটা হাইয়ের রাউন্ড শেপটার জন্য। দেখেন এই যে হাইয়ের হাইয়ের যে রাউন্ড শেপটা আছে সেটা আমি এই যে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। সোজা মার্কটা, সোজা দাগটার থেকে দেড় ইঞ্চি সামনে আর একটা দাগ টেনে নিয়ে হাইয়ের রাউন্ড শেপটা দিয়ে নেব। দর্শক, সালোয়ারের পায়ের নিচে দেখেন, পায়ের দিকে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করলাম। এটা যে বন্ধ সাইডটা থাকবে, যে চারটা পার্ট করছি সেখানে যে ভাঁজ দিয়েছিলাম ফেব্রিকটা, সেখানের থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে দেখেন হিপের হিপের যে মাপটা আছে, হিপের যে আমার মার্কটা আছে সেখানে এনে মিলিয়ে দিলাম। পায়ের দিকে তিন ইঞ্চি এবং হিপের দিকে এনে ঠিক এইভাবে এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। দর্শক, এখন সেখান থেকে দেখেন এখন আমি পায়ের মাপটা দিব। আমি পায়ের লুজটা দিয়ে দিচ্ছি হলো বারো ইঞ্চি। এখন এই দাগটার থেকে হাইয়ের যে এই যে কোনাটা আছে সেখান থেকে স্কেলের এই জায়গাটা দিয়ে এই দাগটাকে টেনে দিতে হবে। দর্শক, আমি সব কিছু একেবারে সব কিছু সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় অবশ্যই রাখতে হবে। এক্সট্রা কাপড় রেখে আমি আরেকটা মার্ক করে দিলাম।
নিচের দিকে এই কোনাগুলোকে ঠিক এইভাবে একটু বাঁকা করে দিতে হবে। দর্শক, আমার পায়জামাটা একদম মার্ক করা শেষ হয়ে গেছে। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। লম্বার তিন ভাগের এক ভাগ, তার থেকে দেড় ইঞ্চি বেশি নেবেন হাইয়ের জন্য। এরপরে এখানে হাইয়ের যে সোজা দাগটা আছে সেখান থেকে দেড় ইঞ্চি সামনে আরেকটা মার্ক করতে হবে হাইয়ের রাউন্ড শেপ দেওয়ার জন্য, এবং এই জায়গাটায় তিন ইঞ্চি একটা মার্ক করতে হবে। সাইটের যে মার্কটা আছে সেখানে তিন ইঞ্চি ভিতরে একটা মার্ক করে হিপ পর্যন্ত এই দাগটাকে এইভাবে মিলিয়ে দিতে হবে। দর্শক, এখানেও অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখতে হবে। দর্শক, এখন আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তারপরেও যদি বলছি, যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে কমেন্ট পড়ে কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমি কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ঠিক এইভাবে আপনারা কাপড়ের মধ্যেও মার্ক করে কাটিং করে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই আমি আশা করি একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে আপনার কাটিং। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।